হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety Vlogs ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ঈদের 2 দিন পরে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেছো আমি হয়তো কোথাও যাচ্ছি, মাঠের ভিতরে আছি। এই যে ফাঁকা মাঠ, আর ওই যে সামনে আছে ভাবি, ভাবির মেয়ে, তারপরে যে তোমাদের ভাইয়া আর সামিয়া। এটা কিসের রশি?
গুড্ডি লড়েছে।
হ্যাঁ,
গুড্ডি।
সামনে অনেক ঠিক আছে।
তো এখন যাচ্ছি হলো আমার আম্মুর কবর জিয়ারত করতে।
সামনে কতগুলি আছে?
ঈদের দিন আসি নাই আমি, ঈদের দিন আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, সারাদিন না খেয়ে শুয়েছিলাম। ঈদের দিন বললামই তো তোমাদেরকে, আর কি কথা বলছি তোমরা তো জানোই, সারাদিন ঘুমাই আমার ঈদ কাটছে, আমার কোনো ঈদ এরকমভাবে যায় না। তো এখন যাচ্ছে এই যে ওই যে তোমাদের ভাইয়া আর ওই যে সামিয়া।
ও মা, গুন্নি টেনে নিয়ে এসেছে।
কুত্তা তোমার পায়ে পায়ে বাইজে রয়েছে।
কো আজকে যাবো খালাদের ওইখানে, খালার বাড়ির থেকে তারপরে যাবো হলো চলে যাব ঢাকায়। আর তোমাদেরকে না ওই যে হলুদ সন্ধ্যার দ্বিতীয় পার্ট ভিডিওটা আমি দিতে পারতাছি না, যদি কখনো নিতে পারি। আরেকজনের মোবাইল দিয়ে করা হয়েছিল, তার মোবাইল থেকে আমি নিতে পারি নাই, এই জন্য ডাইরেক্ট বিয়ের ভিডিও দিয়ে দিব। বিয়ের ভিডিও এডিট করা আপলোড করা আছে, পাবলিক করিনি, বিয়ের ভিডিও দিয়ে দেবো। কালকে হয়তো এই ভিডিওটা পাবা, নাহলে আজকে এই ভিডিওটা আমি দিয়ে দেবো। আজকে যে ভিডিওটা করতেছি এই যে এখন, এই ভিডিওটা তোমাদেরকে আজকে দিয়ে দেবো। হলুদ সন্ধ্যার ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারবো না, কারণ আমি হলুদ সন্ধ্যার ভিডিওটা নিতে পারিনি তার মোবাইল থেকে। আমার মোবাইলতে ফুল লোড হয়েছিল, এজন্য নিতে পারিনি। মোবাইল খালি করছি, এখন তার মোবাইল গেছে নষ্ট হয়ে, হাতের থেকে পড়ে যে মোবাইল নষ্ট হয়ে গেছে, কাজ করতেছে না। এই জন্য তোমাদেরকে হলুদ সন্ধ্যার দ্বিতীয় পার্টের ভিডিওটা দিতে পারতেছি না। যদি ওর মোবাইল থেকে আমি কখনো নিতে পারি তাহলে তোমাদেরকে দিয়ে দেবো। কেমন হয়রান লাগতেছে, অনেকখানিক রাস্তা হাইটে আইছি। ফাঁকা মাঠ, এই দেখো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ দিয়ে কত দূর হাইটে আইছি। যাচ্ছে আমার আম্মুর কবর জিয়ারত করতে। একদিন আম্মুর সাথে দেখা করতে আসতে পারিনি। আমাদের সবারই আসল ঠিকানা ওই জায়গা, কিন্তু আমরা সবাই একদিন ওই জায়গায় যাব, মাটির তলেই যাব। একদিন না একদিন সবারই যাইতে হবে, কেউ আগে বা পরে। কিন্তু মার কথা যখন মনে পড়ে, ভিতরটা একটা শূন্যতা, মনে হয় যে একটা শূন্যতা কাজ করে।
সত্যি কথা, মার কথা যখন মনে পড়ে আমার ভিতরে শূন্যতা কাজ করে, আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমার মারে আমি এমন জায়গায় রেখে গেছি।
এ কান্দিস নে তো।
ওই যে দূরে দেখতে পারতেছো কবরস্থান, ওই জায়গা আমার মারে রেখে গেছি আমি। আমার মা ওই জায়গায় একা একা শুয়ে রয়েছে,
কান্দিছে কে?
ওই দূরে আমার মারে আমি রেখে গেছি, একা একা আমার মা ওই জায়গায় শুয়ে রয়েছে।
কান্দ না।
চলো, তোমাদের ভাইয়া বকতাছে, মোবাইল অন করে তোমাদের সাথে কথা বলতাছি, তোমাদের সাথে আর পরে কথা বলতে আসতেছি, কেমন? চলো, আমার মার কবর জিয়ারত করে আসলাম, আমার মারে পিছনে রাখা যাইতাছি আমি, আমার আবার নিয়ে আসলাম আমার মার কবরের কাছে, আমার মার কবর দেখানোর লেগা। আমার মারে দেখা ছাড়া আমি বেশি দিন থাকতে পারবো না।
পড়ে যাবি।
আমার মারে ওই পিছনে রেখে আসলাম আমি, আমার মা একা একা শুয়ে রয়েছে ওই জায়গা। আমি ঈদের দিন আসতে পারিনি, সাহস পাইনি আমার মারে দেখার। আমি আমার এতটা খারাপ লাগতেছিল, আমি যে মার কাছে আসবো সেই সাহসটা পাইনি আমি। আমার মা ওই জায়গায় একা একা শুয়ে রয়েছে, ওই পিছনে আমার মা। যত যাইতাছি, যত সামনে দিকে হাঁটতাছি ততই মনে হচ্ছে আমার মা দূরে চলে যাচ্ছে আমার কাছ থেকে। তো তখন সেই যে তোমাদের সাথে কথা বলছিলাম, তোমাদের সাথে আর কোনো কথা বলা হয় নাই। সে আম্মুর কবর জিয়ারত করে আসছে, আর তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। তখন আমার কথা বলার কোনো অবস্থায় ছিলাম না, এতটা খারাপ লাগতেছিল যে আর কথা বলতে পারিনি। তখন তোমাদের ভাইয়া বললো ফোন এখন রেখে দে, এখন কথা বলতে পারবি না। তো তারপরে ওইখান থেকে মামাদের ওইখান থেকে চলে আসলাম আমার খালাদের বাড়িতে। এখন এই যে খালার বাড়িতে আসি, এখন বাজে হলো রাত 12টা 56, 1টা বেজে গেছে, 1টা বাজে। এখন আসলাম তোমাদের সাথে কথা বলতে। এতক্ষণ পর্যন্ত খালার সাথে গল্প করতে আসলাম বসে বসে। তোমাদের ভাইয়াও ঘুমাই গেছে, সামিয়াও ওই যে ঘুমাই গেছে, আর ওই ঘরে আপারাও আছে, আপা আছে, তারপরে খালারাও ওই ঘরে কথা বলতেছে, বাচ্চা বাচ্চা পোলাপান অনেক আছে। তো এখন তো অনেক রাত, মার সাথে দেখা করার পরে, আমি যখনই আসি মার সাথে দেখা করি, মার সাথে দেখা করার পরে আমি এতটাই ভেঙে পড়ছিলাম যে তোমাদের সাথে আর কথা বলতে পারতেছিলাম না। তো এখন ভিডিওটা আমার শেষ করা হয় নাই, তো কি করব, আজকে ভিডিওটা এডিট করে আপলোড করতে চাইছিলাম, কিন্তু আমি সেই অবস্থায় ছিলাম না যে ভিডিওটা শেষ করে আবার এডিট করে আপলোড করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আর সবাই আমার আম্মুর জন্য দোয়া করো, আমার আম্মুর জন্য বেহেশত নসিব হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। কাল একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।